আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের সামনে unboxing করব D J I Osmo Action five Pro। এটা আমি নতুন কিনেছি। এটা কিনতে আমি চট্টগ্রাম কয়েকটা মার্কেট ঘোরার পরেও যখন না পেয়ে ঢাকায় যেয়ে কিনতে হয়েছে আমার। তো দেখুন unboxing এ কি কি পাওয়া যায়। প্রথমেই যেহেতু আমি এটা ঢাকা থেকে নিয়ে এসেছি, তো এত দামের এত টাকার জিনিস একটু না দেখে তো আর কিনতে পারি না, এই জন্য চেক করে খুলে চেক করে নিয়ে আসছি। এটা আবার আপনাদের ফেক একটা unboxing করে দেখাচ্ছি। আহ দুইটা বক্স খুললে দুইটা বক্স পাওয়া যায়, এর মধ্যে একটা অ্যাক্সেসরিজ আর একটা osmo action five. তো প্রথমে আমরা অ্যাক্সেসরিজটাই খুলি। অ্যাক্সেসরিজ খোলার পরে প্রথমে পেয়ে যাচ্ছি আমরা একটা ম্যাগনেটিক মাউন্ট আর একটা স্ক্রু, একটা ম্যাগনেটিক মাউন্ট আর একটা স্ক্রু সাইডে রাখছি এগুলো। তারপর একটা data cable, type C type C cable, এটা চার্জারও কাজ করে এবং ট্রান্সফার ফাইল ট্রান্সফারেরও কাজ করে। তারপর পেয়ে যাচ্ছি একটা ব্যাটারি হাব, ব্যাটারি কেস সহ ব্যাটারি। এটা কি, এটা আসলে আমার জানা নেই, ওখানে দোকানদারকে জিজ্ঞেস করেছিলাম, তো বলেছিল এখানে সম্ভবত কোনো কারের অ্যাটাচ করার জন্য এটা মনে হয় কিছু একটা কাজের, আমি জানি না। আর পেয়ে যাচ্ছি একটা চার্জিং কেস প্লাস ব্যাটারি। এটার সাথে একসাথে তিনটা ব্যাটারি থাকে, তিনটা ব্যাটারির জন্য তিনটা ইন্ডিকেটর থাকে। আমি একটা অলরেডি ক্যামেরা রেখেছি, তাই এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা ব্যাটারি। এখানে একটা অ্যাপের জন্য একটা বারকোডের পেপার দেওয়া আছে, একটা ডিজে এর স্টিকার গুলো, এটা কিছু ম্যানুয়াল বুক, অ্যাক্সেসরিজ গেল। এবার আসি ক্যামেরায়। ক্যামেরার আগে এখানে একটা সেলফি স্টিক আছে। সেলফি স্টিকটা দেখতে পারেন, খুব সুন্দর এবং খুব গ্রিপ। এটা অনেক বড় হয়, অনেক বড় একটা গ্রিপ। এটা ভিজিবল করা যায়, হ্যাঁ, এটা সেলফি স্টিক দিয়ে ভিডিও করার পরে এটাকে ভ্যানিশ করে দেওয়া যায়। বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে।
এরপরে আসি ক্যামেরা বক্সিং। একটা সিলিকা জেল আছে এর মধ্যে। ক্যামেরাটা পরে দেখাই, আগে এক্সেসরিজ গুলো দেখাই নেই। এটা খুব সুন্দর একটা ক্যামেরা কেস, ক্যামেরা সেফ রাখার জন্য। প্লাস্টিক, বাট খুব ভালো মানের প্লাস্টিক, এটা খুবই সুন্দর প্লাস্টিক। এখানে আরেকটা মাউন্ট দেওয়া আছে, ম্যাগনেটিক মাউন্ট, খুব সুন্দর এটা কাজ করে। এটা একটা কার বা সাইকেল, মোটরসাইকেল এখানে মাউন্ট করার মেবি একটা ইয়ে, আর একটা স্ক্রু ড্রাইভার। এবার আসেন সেই কাঙ্ক্ষিত জিনিসটি। ওয়াও ওয়াও ওয়াও, এটা খুলতে যে মজাটা বন্ধুরা, মানে বলে বোঝানোর মতো না, খুব সুন্দর। এখানে আমি একটা আগেই ব্যাটারি ঢুকিয়ে রেখেছিলাম। দুইটা হচ্ছে ডিসপ্লে আছে, দুইটাই ওলেড ডিসপ্লে, এটা বড় এটা ছোট, আর এটা ইয়ে দেখতে পাচ্ছেন one fifty five degree view পাওয়া যায়। আর এটার লেন্সের সাইজ হচ্ছে one by one point three inch, aperture two point eight. খুব সুন্দর ভিডিও করা যায়, খুব ভালো লাগছে। আমি যেহেতু একটা ব্যাটারি একটা এখানে রেখেছি, আমি একটা মেমোরিও কিনেছি, মেমোরিটাও এর মধ্যে দিয়েছি দুইশো ছাপ্পান্ন জিবি, দেখতে পারেন খুব সুন্দর, খুবই গ্রিপি একটা ভাব আছে, খুব ভালো লাগে দেখতে। এখানে টাইপ সি একটা পোর্ট আছে, এখানে আপনারা সরাসরি ইয়ে কানেক্ট করতে পারবেন, মাইক্রোফোন কানেক্ট করতে পারবেন। এটা কিভাবে খুলে অ্যাকচুয়ালি আমি জানি না, আমাকে কেউ যদি জানেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি এটা খুলতে পারছি না, যে আমার টাইপ সি একটা ইয়ে আছে মাইক্রোফোন, কিন্তু কানেক্ট করতে পারছি না। এটা এখানে চাপ দিলে এই খুলে গেল। খুব সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। দেখুন খুব সুন্দর, মানে খুবই অস্থির। এপাশেও একটা ইয়ে আছে ওলেড, খুব সুন্দর লাগছে দেখতে।
এখান থেকে আপনারা বিভিন্ন আপনাদের ইয়ে অনুযায়ী ইয়ে করতে পারবেন। আমি যেহেতু নতুন, আমি এখনো অত বেশি ইয়ে না, আমি ফোর কে থার্টি এফপিএস দিয়ে রেখেছি আলট্রা ওয়াইডে। আমার আলট্রা ওয়াইডে শুট করতে খুব ভালো লাগে, রক স্টাডি দিয়ে রেখেছি। আর এখানে বিভিন্ন অপশন আছে, আপনারা বিভিন্ন অপশনে বিভিন্ন রকম করতে পারবেন। অবশ্যই যারা কিনবেন তারা দেখেই নেবেন। আমি খুব একটা অভিজ্ঞ না, আমি মাত্র শিখছি, আমার ফার্স্ট action camera এটাই। সো আমার জন্য দোয়া করবেন। Thank you, আসসালামু আলাইকুম।
এই কেসটা এখানে লাগানোর পরে এটা দেখুন যে ম্যাগনেটিকটা খুবই খুবই স্ট্রং এবং খুবই ইয়ে, এটা উল্টাভাবে লাগলে কখনোই লাগবে না, এটা এটা সোজাভাবেই লাগাতে হবে। সোজাভাবে নিলে এটা অটোমেটিকলি টেনে নিয়ে এটা সুন্দর মতো লেগে যাবে। এই যে লেগে গেছে। এখন আর এটা কোনোভাবে কোনো মতে এটা খোলার অপশন নাই। হ্যাঁ, যখন আপনারা এটা আবার খুলতে যাবেন তো এখানে একটা চাপ দিয়ে তারপরে ধরে এইভাবে খুলতে হবে, তাহলে খুলে যাবে। আপনারা এটা শুধু এভাবে দেওয়া যাবে, ভার্টিক্যাল মোড বলে সম্ভবত এটাকে। এখন হরিজন্টাল মোডেও যদি দিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই কেসটা ব্যবহার করতে হবে। এই কেসটা এভাবে থাকে, এটা খুলে জাস্ট এইভাবে ঢুকিয়ে লক করে দিলে আপনারা এখানে ভার্টিক্যাল মোডেও দিতে পারবেন। আর কোনো নড়াচড়া নেই, আর কোনো পড়বে না, এটা এটা পড়ে যাওয়ার ভয় থাকে না, খুলে যাওয়ার ভয় থাকে না, সুন্দরভাবে লেগে যায়। আপনারা আবার যখন খুলবেন এটা জাস্ট দুইটা ইয়েতে চাপ দিলে এইভাবে খুলে গেল। ধন্যবাদ। আর এটার কিছু ক্যামেরা টেস্ট আমি করেছি, আপনাদের দেখাবো।